নাইম সাউন্ড, তাই না? নিশ্চিন্ত বাজার, অনেক স্যাক্রিফাইস আপনাদের, অনেক ভালো লেগেছে, তবে এলোমেলো না হয় একটু খেয়াল রাখেন। সম্মানিত সুধী, এই ফেতনার জমানায়, ফেতনার মহাপ্লাবনে যদি নাকি ফেতনা থেকে নিজের ইমান, আমল, আকীদা রক্ষা করতে চাই, তাইলে আমাদের এক নম্বর ঠিকানা কি? আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে আসতে হবে। বুঝে আসছে আপনাদের? দুই নাম্বার, ফেতনা ফাসাদ থেকে নিজের ইমান, আকীদা, আমল রক্ষা করে দিন ইমানের উপরে অটল থাকতে গেলে আপনার আমার জন্য দুই নাম্বার ঠিকানা আল্লাহর ঘর মসজিদ। তো দুঃখজনক হইলেও সত্য, বাজার ভরা মসজিদ খালি, ঠিক না বা ঠিক? আজকে মাহফিল যেরকম এই ভরে গেছে, ফজরের নামাজের সময় মসজিদ কিন্তু ভরবে না। এখানে এমনও মানুষ আছেন ওয়াজ শুনতে ভালো লাগে, মাগার পাঁচ ওয়াক্ত নামাজই হয়তো এখনো ভালো লাগেনি। ইমান নিয়ে দিনের পথে অটল অবিচল থাকতে গেলে দুই নাম্বার ঠিকানা কোথায়? মসজিদ। তিন নাম্বার ঠিকানা মাদ্রাসা। নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় যেমন কিস্তি ছিল জীবন ইমান রক্ষার তরী, আজ এই ফিতনার জমানায় দিন ইমান, মানবতা, দেশ, সামাজিকতা রক্ষার জন্য তিন নাম্বার ঠিকানা খোদার কসম মাদ্রাসার বিকল্প নাই, মাদ্রাসার বিকল্প নাই, মাদ্রাসার বিকল্প নাই। বুঝে থাকলে জোরে আওয়াজ দিয়া বলুন ঠিক না বাটে? বাঁচতে হইলে মাদ্রাসার সাথে সম্পর্ক করব। 1984 সালে এই মাদ্রাসা প্রতিষ্ঠা লাভ করেছে। আমার নানার বাড়ি শালবন, মরহুম মগফুর নুরুজ্জামান সর্দার। আমরা যখন ক্লাস 2-তে পড়ি, নানা মরহুম দুনিয়া থেকে বিয়োগ হয়েছেন উনি। শালবনে আমার জন্ম, নানার বাড়িতে, এখানে আমার নারী পোতা। ছোটবেলা থেকে এই মাদ্রাসা দেখে আসতেছি। আজও চেয়ারম্যান মহোদয় বললেন, আমিও দোতলায় গিয়েছিলাম, দোতলার ছাদ হয়েছে বটে, ওয়াল হয় নাই, দরজা জানালা হয় নাই, অনেক ঘাটতি রয়ে গেছে। এই ঘাটতি পূরণ করার ক্ষেত্রে আমরা যারা মুসলমান আমাদেরকে দায়িত্ব নিতে হবে। এই মাদ্রাসার সুখে দুঃখে দায়িত্ব নেওয়ার মতো কোন কোন মুসলমান আছেন একটু হাত তুলে দেখেন। নারায়ে তাকবীর। এই মাদ্রাসার সাথে যদি সম্পর্ক হয় দিন ইমান রক্ষা পাবে, ঠিক না বা ঠিক? 3 নাম্বার, 4 নাম্বার ঠিকানা আমাদের। 4 নাম্বার, বেশি বেশি করে কবরস্থানে আমাদেরকে যেতে হবে। কেন জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুরু কুবুরাকুম ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা। তোমরা কবর জিয়ারত করো, এই কবর জিয়ারতের মাধ্যমে তোমাদের দিলে আখিরাতের স্মরণ তাজা হবে, দিন ইমানের উপরে চলবার একটা মজবুত জজবা পয়দা হবে। আমাদের ঠিকানা কয়টা শুনলাম? এক নাম্বার হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের মজলিস, দুই নাম্বার মসজিদ, তিন নাম্বার মাদ্রাসা, চার নাম্বার মাঝে মধ্যে বরং বেশি বেশি কবর গাহে আমাদেরকে যেতে হবে। রেডি আছি সবাই? এই মাদ্রাসাকে জীবনের সুখ দুঃখের সাথী বানাবো। দুইটা জিনিস মাদ্রাসায় দিতে হবে, একটা আপনার সন্তান আর একটা আপনার সাধ্য অনুযায়ী সম্পদ।
হ্যাঁ,
কয়টা ঠিকানা, কয়টা পুঁজি?
আরো আগে দাও, এটা এদিকে আগে দাও।
এক নাম্বার কি আপনার কি, দুই নাম্বার সম্পদ। আপনার সাধ্যে যতটুকু কুলায় মাদ্রাসার উন্নতির জন্য সম্পদ ব্যয় করতে হবে। সম্পদ দেওয়ার আগে আপনার সন্তানগুলিকেও মাদ্রাসায় দিতে হবে। কিন্তু আমি জানি না এই কমিটির কি অবস্থা, অনেক মাদ্রাসার কমিটির সভাপতি বহুদিন থেকে আসেন, ওনার একটা সন্তানও মাদ্রাসায় পড়ে না, সেক্রেটারি সাহেবের সন্তানও পড়ে না, উনি মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার ক্যাশিয়ার সদস্য।
এত সাবরে দিলে হবে, এটা আরো আগে গেল, এটা আগে গেল, এটা আরো আগে, আরো আগে, আরো আগে গেল।
জোরে আওয়াজ দিয়ে বলুন ঠিক না ঠিক? মানুষের কাছে ওয়াজ করে সন্তান কৃষ্ণনগর মদিনাতুল উলুম মাদ্রাসায় দেন, কিন্তু নিজের বাচ্চাকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ায়। এটা কি সত্যি কথা হলো? তাইলে মুসলমানদের আওলাদ আর মুসলমানদের আমওয়াল অর্থাৎ সম্পদ দুটোটাই মাদ্রাসায় দিতে হবে।
ইকো আছে, ইকো আছে, ইকো আছে, ইকো।
আমরা রেডি আছি সবাই?
সাউন্ড বেশি দেওয়া লাগবে, সাউন্ড বেশি দেওয়া লাগবে, সাউন্ড।
আপনার সন্তান নাই, আপনার ছেলের সন্তানকে দেন, মেয়ের সন্তানকে দেন, প্রতিবেশী আত্মীয় সন্তানকে দেন, আর যতটুকু পারেন আপনার সম্পদগুলিকে মাদ্রাসায় দেন। মেহমান আসছেন বড় ভাই, উনি আপনাদের সামনে ওয়াজ করবেন, আপনার আছেন। তার আগে তিনটা বাচ্চাকে আমরা পাগড়ি প্রদান করাবো, কিন্তু সর্বশেষ মেহমানকে বসায় রেখে আমি একটা কথা আপনাদের সামনে না বললেই হচ্ছে না, সেটি হলো কি, আমাদের ধর্মের নাম কি? জোরে বলতে হবে, যুবকরাও বলতে হবে, মুরব্বীরাও বলতে হবে, আমার চেয়ারম্যান সাহেবকেও বলতে হবে। আমাদের ধর্মের নাম কি? আমাদের পরিচয় কি? মুসলমান। ইসলাম ধর্মের অনুসারী হিসেবে আমরা মুসলমান। একটাই স্লোগান, একটাই আওয়াজ, ইসলাম যেখানে আমরা সেখানে, এর বাহিরে আমরা কোথাও থাকতে পারি না। জোরে বলুন ঠিক না ব্যাঠে? আমার সাথে একটু স্লোগান দেন, ইসলাম যেখানে। আরেকবার বলেন, ইসলাম যেখানে। ব্যবসাতে ইসলাম থাকবে কিনা? ক্ষেত খামারে ইসলাম থাকবে কিনা? চাকরি বাকরিতে ইসলাম থাকবে কিনা? রাজনীতিতে ইসলাম থাকবে কিনা? ইসলাম তো রাজনীতিতে থাকবেই, এইরকম মাদ্রাসা থেকে রাজনীতির আওয়াজ উঁচু হবে, কেবল সে মসজিদ মাদ্রাসায় রাজনীতি থাকবে না, এখানে রাজনীতি পয়দা করা হবে। এ রাজনীতি হবে কোরআনের, এ রাজনীতি হবে ইসলামের, এ রাজনীতি হবে মদিনার, অন্য কোনো রাজনীতির চর্চা হবে না। কোরআন সুন্নায় যে রাজনীতি আছে এইটার চর্চা হবে। আপনাদের স্লোগান অনুযায়ী আপনারা যদি সত্য হন, ইসলাম যেখানে আপনিও সেখানে, ইসলাম যেখানে আপনিও সেখানে, আপনি যেখানে ইসলামও সেখানে। রাজনীতিতে ইসলাম লাগবে না? ইসলাম ছাড়া রাজনীতি হবে? রাজনীতি ছাড়া ইসলাম হবে? নেতা নির্বাচনের সময় ভোট কেন্দ্রে ভোট দিতে যেতে হবে না? আপনি যেখানে ইসলাম সেখানে। আপনি যদি ভোট কেন্দ্রে যান, এখন বলেন ভোটটা ইসলামের মার্কাই হবে না ইসলামের বিপরীত মার্কাই হবে? এটা মুসলমানদের কমিটমেন্ট, মুসলমানদের ওয়াদা চুক্তি। আল্লাহর সামনে ওয়াদা করে আসছি, ওয়াদা বাস্তবায়নের সময় এই দুনিয়ার জমিনে আল্লাহ ইসলাম যেখানে আমি সেখানে, ইসলাম নাই ওইখানে আমি নাই। যে মার্কায় ইসলাম নাই ওই মার্কায় আমি নাই, যে দলে ইসলাম নাই ওই দলে আমি নাই, যেখানে গেলে ইসলামের চর্চা হয় না আমি সেখানে নাই, আমি সেখানে আছি যেখানে ইসলাম আছে। আমার কথা শেষ। ব্যক্তি, পরিবার, সমাজ, গোত্র, বংশ, দল, পার্টি এর নাম কি এটা দেখার বিষয় না। দেখার বিষয় আমি মুসলমান, আমাকে ইসলামের চর্চা করতে হবে। আমার দলের নাম কি দেখার বিষয় না, আমার পার্টির নাম কি, আমার কোন কোন দলের কর্মী নেতা আমি, এটা দেখার বিষয় না। দেখার বিষয় হলো আপনি আমি মুসলমান কিনা। যদি মুসলমান হয় শুধু ইসলাম চলবে, মুসলমানের কাছে ইসলাম ছাড়া অন্য কিছু চলতে পারে না। রেডি সবাই? আগামীতে ইসলামকে জয়ী করার জন্য পরিবেশ সময় আসতেছে। কারা কারা ইসলামের পক্ষে জীবন ঢেলে দিবেন? নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের চেয়ারম্যান সাহেব মহোদয়, ওনার মাধ্যমে বড়তারা ইউনিয়নের জন্য এই মাহফিল থেকে ওনার মাধ্যমে মেসেজ দিতে চাই, অন্যায় থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না। বন্ধ করতে গেলে ইসলাম লাগবে। চেয়ারম্যান সাহেব যেহেতু ইউনিয়নের নেতা, ওনার মাধ্যমে বড়তারা ইউনিয়নকে ইসলামের একটা মডেল ইউনিয়ন বানাবার জন্য ওনার নেতৃত্বে ময়দানে কাজ করতে চাই। আমরা কে কে রাজি আছি? আল্লাহ আমাদেরকে কবুল ফরমান। আমার মতো অধম গুনাহগারকে এত বড় মাদ্রাসার মাহফিলে সভাপতি বানিয়েছেন, কমিটির মন অনেক উদার, বড় মানসিকতার লোক ওনারা, এই জন্য ওনাদেরকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। আপনারা আমার কথা শুনলেন, আমার সাথে স্লোগান দিলেন, আমার কথার সাথে অংশীদারিত্ব স্থাপন করলেন, এজন্য আপনাদেরকেও মোবারকবাদ। যারা আলোচনা করেছেন তাদেরকেও মোবারকবাদ। আমার বড় ভাই, আমার মিতা মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী, উনি ওয়াজ করলেন, ওনাকেও অন্তর থেকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। আমার আত্মার আত্মীয়, এই অত্র এলাকার সকলের জন্য দিল থেকে প্রাণ ঢালা আল্লাহ পাকের কাছে দোয়া করছি, আল্লাহ যেন আপনাদেরকে দ্বীন ও ইসলামের খাদেম হিসেবে কবুল ফরমান। আপনাদের সাথে আমি অধম, আমাকেও যেন কবুল ফরমান। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ হবে, যেখানে ন্যায় সেখানে জীবনের রক্ত জীবন ঢেলে দিব। আল্লাহ এই প্রত্যয়ে আমাদের জন্য কবুল ফরমান। এই আশা, এই ভরসা, এই আস্থা রেখে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে দিনের রাস্তায় মুহূর্ত পর্যন্ত লেগে থাকবেন এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার জন্মস্থান নারীপোতা যে জমিনে, এই জমিনের এই মাদ্রাসাটার জন্য অন্যান্য দাতা সদস্যের সাথে আমিও এই মাদ্রাসার উন্নতি উন্নয়নের জন্য 5000 টাকা আমার এই মোহতামিম মৌলানা ইমরান মামাতু ভাই, আমাদের অনেক ছোট, আজকে বড় মৌলানা হাফেজ হয়েছেন, এই মাদ্রাসার প্রিন্সিপাল মোহতামিম কলিজা বড় হয়ে গেছে, সুখ দুঃখ নিয়ে চলতেছেন আপনারা তাকে নিয়ে, তো তাদের পাশে আপনাদের পাশে দাঁড়াবার জন্য আমিও আমার জায়গা থেকে সাধ্য অনুযায়ী 5000 টাকা এই মাদ্রাসার জন্য দিব ইনশাআল্লাহ, পরে পৌঁছায় দিব ইমরানকে। আল্লাহ আমাদের সবাই কবুল ফরমান। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাননীয় সভাপতি মহোদয়কে অসংখ্য ধন্যবাদ, গুরুত্বপূর্ণ কথা বললেন। আল্লাহ আমাদের সকলকে যেন কথাগুলোর উপর আমলের তৌফিক দান করি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা মাদ্রাসার তিনজন ছাত্রকে সম্মানী পাগড়ি প্রদান করাবো। এক নম্বরে হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, পিতা আব্দুল জলিল, গ্রাম ঝামুদপুর, পোস্ট হাতিয়র, থানা কালাই, জেলা জয়পুরহাট। ইনি ও জাগির ছিল, বাবার সকল খরচ বহন করেছে অত্র মাদ্রাসার কেশিয়ার আলহাজ কুব্বাত জামান। আমি তিনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য এবারে যাকে পাগড়ি দেওয়া হবে হাফেজ মোহাম্মদ ওমর। দুই নম্বর হাফেজ মোহাম্মদ আবু তালহা আশিক, পিতা মোহাম্মদ আসলাম, গ্রাম পাহাড়পুর, জেলা নওগাঁ। তিন নম্বর হাফেজ পিতা আরাবুল ইসলাম, থানা ক্ষেতলাল, জেলা জয়পুরহাট। মোহাম্মদ ওমর ফারুক, পিতা আব্দুল জলিল। করছে ওনার দাদা বয়স্ক মানুষ, অসুস্থ, খুব মনের একটা আশা এবং নাতির জন্য ওনার দাদা সবচেয়ে বেশি যোগাযোগ, বাবাও আছেন, কিন্তু আমরা আজকে
ভাই, ক্যামেরাটা ওকে হলে আপনার একটু বসবেন, তাছাড়া সমস্যা।
হাফেজ মোহাম্মদ আবু তালহা আশিক,
করলো কি রে মুরব্বী?
পাহাড়পুর, পোস্ট নওগাঁ।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব মিনা না সাইড।
তিন নম্বরে হাফেজ মোহাম্মদ আরাফাত রহমান, পিতা আরাবুল ইসলাম, গ্রাম সুতরাইল, পোস্ট বানিয়াপাড়া, থানা।